আপনি হয়তো জানেন না যে আমারে Garena থেকে অপমান করা হয়েছে।
এই যে তোরা যে কয়জন আসলে ইচ্ছা করে আমার সাথে কন্ট্রোভার্সি করা ট্রাই করতেছিস, ঠিক
আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ওইভাবে করে, আমি ভুলে গেছি ভাই, ভুলে গেছি, ও আর মনে নাই।
আর তুই আবারও ভুল ভাবতে পারিস ভাই, তুই বিশ্বাস কর আমি লাইভ অন করার পর যে তুই কল দিবি আমি এটা জানতাম না।
নাইলে আমি আপনারে না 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 শুনেন, তাইলে যদি নাই ভুলতাম আমি আপনারে কল ব্যাক করতাম না, কারণ আমি,
টাইমিংটা এমন হয়ে গেছে যে আমি লাইভ অন করার পরে তুই কল দিছিস।
হে গাইস, তো কি অবস্থা, তো কেমন আছো তোমরা? বরাবর মতো হাজির হয়ে গেলাম আমরা আবার নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে ইসকাব্যকে নিয়ে এমনকি Gaming With Talha কে নিয়ে। তোমরা তো জানো রিসেন্টলি Gaming With Talha রয়েছে নেপালে, আর সে নেপালে বসেই Gaming With Talha থ্রেট পাচ্ছে এমনকি ফ্রি ফায়ার থেকে অপমানিত হচ্ছে। এই অপমানের পিছনে কিন্তু হচ্ছে সবচেয়ে বড় অবদান কার ছিল এমনকি সবচেয়ে বড় অবহেলাটা কে করেছে, তো সেই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও।
এই যে তোরা যে কয়জন আসলে ইচ্ছা করে আমার সাথে কন্ট্রোভার্সি করা ট্রাই করতেছিস, ঠিক আছে, একটা জিনিস বলি ভাই, দেখে খুবই মেজাজ খারাপ হচ্ছে, খুবই মেজাজ, খোদার কসম যদি শুধু একবার ধরি না গোড়া থেকে একেবারে টান দিয়ে নিয়ে আসবো প্রত্যেকটা জিনিস। আর এই যে এক একজন ভিডিও বানাই, ভিডিওতে নাম নিব না, এমন একজন এই করতেছে নাম নিব না, আরে আমার মাথায় কি লেখা আছে কোনো জায়গায়? আমি কি বুঝি না একেবারে কিছুই? হ্যাঁ, আমার টিম কি বুঝে না কিছুই? ওরা কি দেখে না? ভাই এই জায়গায় তোদের বললাম একটা ভালো কাজের জন্য, তোরা হেল্প করতে না পারিস না কর, চুপ থাক, তোরা তোদের মতো থাক, কোনো সমস্যা নাই। কিন্তু এ না, তোরা দেখবি যে কিভাবে অন্য একজনের গোয়ায় লাগান যায়, এটা হলো তোমাদের টার্গেট। তুই দেখ এই জায়গা থেকে ভালো কাজের জন্য বলছি না খারাপ কাজের জন্য বলছি, এটা আসলে যেটা আমি বলছি এটা সত্য নাকি মিথ্যা এটা যাচাই কর তুই। এটা যাচাই না, যাচাই বাছাই কিছু না করে তোদের টার্গেট কি, যে কিভাবে পিছে লাগা যায়, 10টা সাবস্ক্রাইবার কামানো যায়, 10টা ভিউজ কামানো যায়। তো শোনা, আগে থেকেই বলি একটু সতর্ক হয়ে যাও, ভিউ যদি কামাইতেই হয় কামানোর মতো কামাই দেবানি ভিউ।
আসলে ভাই বাঙালি খাইটা না, বাঙালি চাইটা বড় হইতে চায়। তাই তো বাঙালিরা ভালোভাবে বুঝাইতে চাইলে বাঙালি বুঝতে চায় না। বাঙালিরে বুঝাইতে হয় যে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়, এই বাঁকা আঙ্গুলের কারণেই কিন্তু বাঙালির স্বভাবটা নষ্ট হয়। Gaming With Talha কিন্তু চেয়েছিল ফ্রি ফায়ারের ভালো, কিন্তু আমরা সেটাকে সবাই মনে করি কালো। হয়তো আজকে আমার কথা তোমার লাগবে তিতা, কিন্তু সেটা পরে গিয়ে হবে মিঠা।
আপনি হয়তো জানেন না যে আমারে Garena থেকে অপমান করা হয়েছে।
ফ্রি ফায়ার থেকে কে বা কারা Gaming With Talha কে অপমান করেছে সেটা কাব্য জানে না, সেটা অবশ্যই কাব্য জানে। কাব্যর অ্যাডমিন থেকে শুরু করে ফ্রি ফায়ারের রিলেটিভ বা ফ্রি ফায়ার কমিটির সবার সাথে একটা ভালো সম্পর্ক আছে, অথচ কাব্য কেন অজুহাত কি দিচ্ছে তোমরা সবাই শোনো।
এটা
আচ্ছা এটা বলিস না, আমি তো ফোন দিছিলাম যখন, তখন আমি লাইভে ছিলাম না, আমি লাইভ স্ট্রিম অন করেছি সেই সময় তুই ফোন দিছিস, তুই এটা বলিস না লাইভে।
না না আমি ওটা না, ওটা না, না না ওটা না, ওটা না, না না ওইটা না। আমাকে অপমানটা করা হয়েছে কিভাবে? কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়।
কোন ইভেন্ট?
কাব্য ভাইকে কল দিয়েছিল, অথচ কাব্য ভাই বলতেছে আমি লাইভে। ভাই লাইভে থাকে কি কল রিসিভ করা যায় না? একটা মানুষের তো ইমার্জেন্সি থাকতেই পারে, জরুরি কাজ ছাড়া তো আর কেউ লাইভে কল দেয় না। আর তুমি সেটাকে এড়িয়ে চলতেছো, তার মানে কি তুমিও ভাই গেরিনার দালালি করতেছো? গেরিনার দালালি আর পা ছাইটাই তো আজকে এত দূর আসছে। এখন Gaming With Talha মতো এরকম 10-12টা গেলে তোমাদের সমস্যা কোথায়? সমস্যা তো হচ্ছে আমাদের ভাই, গেমটা খেলতে সমস্যা তো আমাদের হচ্ছে। তোমরা তো আর গেম খেলো, তোমাদের কাজ শুধু হচ্ছে কোন সময় নতুন ইভেন্ট আসবে, কোন সময় কোন জায়গায় একটু ফাপড়বাজি করা যাবে, সেগুলা কইরেই তোমরা হচ্ছে তোমাদের দিন পার করবা। আর মাস শেষে শুধু ডলার গুলা উইথড্র করবা। ভাই এই কাব্য কিন্তু আগে একসময় এমন ছিল না। এই কাব্য যখন ছোট ছিল, এই কাব্যকে আমি নিজে দেখেছি, ওর লাইভ অনেক আমি নিজে দেখেছি, এমনকি আমি ওর লাইভে ওকে গালাগালি করতে দেখেছি এই গেমের হ্যাকার নিয়ে, এই গেম রিলেটেড ভিডিও নিয়ে। যখন এই কাব্য ভাই পার্টনার প্রোগ্রামে চলে যায়, এই কাব্য ভাই তখন পরিবর্তন হয়ে যায় রে ভাই। আসলে ভাই টাকার কাছে মানুষ কিভাবে বিক্রি হয় সেটা যে এই পার্টনার প্রোগ্রামে যারা আছে তাদেরকে না দেখলে কখনোই বুঝতাম না। তারপর হচ্ছে ফ্রি ফায়ারের নতুন একটা গিল্ড ওপেন করতেছে কাব্য ভাই। কাব্য ভাই গিল্ডের নাম দিছে কিজি ক্রিয়েটর, মানে হচ্ছে কাব্য গ্যাং ক্রিয়েটর। এই গেম ভাই এগুলা কইরা তো কোনো লাভ নাই, এগুলা কইরা তো গেমের কোনো সমাধান হইব না। যারা ভিডিও বানাইতেছে ওই সকল কন্টেন্ট ক্রিয়েটর, ওরা তো কন্টিনিউ কন্টেন্ট করবেই। তুমি তাদেরকে ওইভাবে সাপোর্ট করো যেভাবে তোমার প্রয়োজন। তুমি ওই জায়গায় কথা বলো যে জায়গায় তোমার কথা বলা এখন প্রয়োজন। তুমি আছো কি ভাই ব্যস্ত কি গিল্ড নিয়ে? ভাই এগুলাতে চুতিয়াগিরি, এগুলা আমাদেরকে বুঝাইতে আইসো না। আমরা এখন আর নয় ছল অডিয়েন্স না, আমরা এগুলো এখন বুঝি। যাই হোক গাইজ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমি আমার জায়গা থেকে যতটুকু পারছি এক্সপোজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভাই ফ্রি ফায়ারে বর্তমান এই সময়ে সবচেয়ে বড় একটা যে ইস্যু চলতেছে, এই ইস্যুতে কিন্তু কাব্য ভাইয়ের অনেক বড় হাত আছে। তবে এই হাতটা আমরা এখন দেখতে পারতেছি না, সময় মতো তোমরা টের পেয়ে। হ্যাঁ গাইজ দেখো, এই কাব্যর তোমরা বহু রূপ আছে, তোমরা তা জানো। যারা ওল্ড ফ্রি ফায়ার খেলা দেখো এবং খেলো তারাই শুধুমাত্র। তবে হ্যাঁ, ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষে আমি হচ্ছে তোমাদেরকে একটা ক্লিপ দেখাতে চাই যে Gaming With Talha ভাইকে কিভাবে গেরিনার অ্যাডমিন অপমান করে। এটা ভাই একটা অডিয়েন্স হিসাবে আমি মনে করি যে Gaming With Talha কে অপমান করে নাই, পুরো তার 3 মিলিয়ন সাবস্ক্রাইবার ফলোয়ারদেরকে অপমান করে। যাই হোক, বাকিটা তোমাদের হাতে, তোমরা কি করবা তোমরাই জানো, কারণ তোমরাই আজকে গেমটাকে এত দূর নিয়েছো।
আপনার নিয়ে বানানো। আপনি হয়তো জানেন না যে আমারে Garena থেকে অপমান করা হয়েছে। এটা
আচ্ছা, এটা বলিস না, আমি তো ফোন দিছিলাম যখন, তখন আমি লাইভে ছিলাম না, আমি লাইভ স্ট্রিম অন করেছি, সেই সময় তুই ফোন দিছিস, তুই এটা বলিস না লাইভে।
না না, আমি ওটা না, ওটা না, না না ওটা না, ওটা না না ওইটা না। আমাকে অপমানটা করা হয়েছে কিভাবে? কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়, ঠিক আছে?
কোন ইভেন্টে?
ওই আমাদের খুলনায় ওই যে একটা ইভেন্ট হচ্ছিল, ওই যে বুইয়া মিট নামের কোন ইভেন্ট মেবি, ওই যে এখন রাত 3টের সময় আমারে কল করে, আল্লাহর কি রহমত, ওই সময় আমি যাই গেছিলাম।
হুম হুম
তো ওই সময় আমার কল করে, তাও কল দেয়াই হচ্ছে মারুফ বাইরে দিয়ে যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি হ্যাঁ এটাই আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সব কিছু বানানো ছিল।
মানে?
পরবর্তীতে ওইটা ভাঙ্গি ফেলছে, তাও পোলাপান ভিডিও পর্যন্ত করছে। ব্যাপারটা বুঝছেন? ওই এমন সিন হয়েছে। পরে হয়েছে কি, আমি পরে বুঝতে পারছি ওনার কথা। আমি বললাম যে ভাই এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?
মানে এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
কাল।